আমি মাওলানা মাহবুবুর রহমান, সুপার দেবীচর বাজার হোসেনিয়া দাখিল মাদ্রাসা। আজকে বুধবার বেলা বারো ঘটিকার দিকে আমার মাদ্রাসার দশম শ্রেণীর ছয়জন ছাত্রী ওই প্রতিদিনের মতো মাদ্রাসার এই পূর্ব পাশে আর কি চত্বরে একজন ওই আমরার দোকানদার, আমরা এবং ঝালমুড়ি বেচে এই দোকানদার, উনি প্রতিদিনের মতোই আমরা বানানি এগুলা বেচা কিনা করছিল। তা পোলাপানে প্রতিদিনই খাইতো, কোনোদিন কিছু হয় নাই। তা আজকে হঠাৎ বারোটার দিকে আমার ছয়জন ছাত্রী অসুস্থ হয়ে গেছে এবং একেবারে অজ্ঞান হয়ে গেছে। তাদের বুকের ভিতরে এবং পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়েছে। আর ছয়জনের ভিতরে তিনজনে যেমন চোখ মেলতে পারছে, আর বাকি তিনজনে মেলতে পারে নাই। তারপরে আমরা তড়িৎ গতিতে তাদেরকে মাইক্রোবাসে করে লালমোহন মেডিকেল হসপিটাল, লালমোহন স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছি এবং সেখানে ডাক্তাররা দেখিয়া ডাক্তাররা ওই ভর্তি করাইছে এবং ইঞ্জেকশন দিছে এবং স্যালাইন দিছে।
আমরা নিজ দায়িত্বে আনছি।
এখন অনেকেই সুস্থ আর অনেকে আর কি যেমন
তিনজন অসুস্থ আছে।
মানে অসুস্থ চিকিৎসা করতেছে আর কি।